কঠিন হচ্ছে মিরাজদের বিশ্বকাপ সমীকরণ। দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ হবে চোদ্দ দলের অংশগ্রহণে। স্বাগতিক দল হিসেবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে আগে থেকে নিশ্চিত। বাকি বারো দলের মধ্যে শীর্ষ আট দল সরাসরি জায়গা পাবে মূল পর্বে। বাকি চারটি দলকে বিশ্বকাপের জন্য বাছাই পর্ব পেরিয়ে আসতে হবে। srilanka র বিপক্ষে পঞ্চাশ ওভারের সিরিজ হারের পর Bangladesh এর জন্য তাই পয়েন্ট টেবিলে সেরা আটে থাকা হয়ে উঠেছে বড় চ্যালেঞ্জ। এখন পর্যন্ত টাইগারদের অবস্থান উদ্বেগজনক। সামনের যেসব সিরিজ রয়েছে সেগুলো ভালো না করতে পারলে মেহেদী হাসান মিরাজদের জন্য বিশ্বকাপের টিকিট নিশ্চিত করাটা কঠিন হয়ে যাবে। আগামী অক্টোবরে শুরু হতে যাচ্ছে Bangladesh এর গুরুত্বপূর্ণ মিশন। ঘরের মাঠে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের মুখোমুখি হওয়ার কথা রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। নভেম্বরে রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ। এরপর আগামী বছরের এপ্রিলে পাকিস্তানের সঙ্গে তিনটি ওয়ানডে খেলার কথা রয়েছে Bangladesh এর। সিরিজটি হবে পাকিস্তানের মাটিতে। এই সিরিজগুলো শেষ হলেই নিউজিল্যান্ডের বিপক্ষেও রয়েছে ওয়ানডে ম্যাচ খেলার পরিকল্পনা। জুন মাসে হতে পারে Australia র বিপক্ষে সিরিজ। সব মিলিয়ে শক্তিশালী দলের বিপক্ষে একের পর এক গুরুত্বপূর্ণ সিরিজ সামনে আসছে Bangladesh এর। তবে সবচেয়ে বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে আগামী বছরের জুলাইয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সম্ভাব্য পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজকে। তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ হওয়ায় এই সিরিজে বড় ব্যবধানে জয় তুলে নেওয়া গেলে পয়েন্ট টেবিলে উন্নতি সম্ভব। এছাড়া Bangladesh এর পরিকল্পনা রয়েছে আয়ারল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও খেলার। কিন্তু এসব সিরিজে ভালো কিছু করতে না পারলে দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপের জন্য কোয়ালিফায়ার পথে যেতে হতে পারে টাইগারদের। কারণ বিশ্বকাপে সরাসরি খেলার জন্য দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত ওয়ানডে সুপার লিগ বা সমমানের র্যাঙ্কিং বিবেচনায় সেরা আটের মধ্যে থাকতে হবে। তাই এই সময়ের মধ্যেই টেবিলে অবস্থান উন্নতি করতে হবে মিরাজদের। সামনের সিরিজগুলো তাই শুধুই নিয়মিত দ্বিপক্ষীয় সিরিজ নয়, বরং প্রতিটি ম্যাচেই হয়ে উঠেছে বিশ্বকাপ খেলার টিকিটের লড়াই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে সেই লড়াই শুরু হতে যাচ্ছে Bangladesh এর।